আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল। বিজেপিতে যোগ দিলেন এক হাজার ভোটার, দেখুন ফুটেজ। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা তো দেখতে পেলেন, খুবই সংক্ষেপে আপনাদের সঙ্গে টিভি সকাল ইউটিউব চ্যানেল আমরা তুলে ধরেছি এই প্রতিবেদন। ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, ছাব্বিশের ভোটের আগে বাংলাতে কি গেরুয়া ঝড়ের সংকেত দেখা যেতে পারে, না সবুজ সংকেতই ফের তৃতীয়বার ক্ষমতায় আসবে, না সরি চতুর্থবারের ক্ষমতা কিন্তু শাসকের কিন্তু একটা হাতছাড়ার দিকে কিন্তু একটা চতুর্থবারের যে মানুষের একটা রায়, তৃতীয়বারের যে ক্ষমতা ছিল শাসকের হাতে, কিন্তু এই শাসক দশ বছর যে পরিচালনা করলো, মানুষের কি কাজ করেছে, এই প্রশ্নটা আপনারা জানতে পারবেন। কিন্তু বিজেপি এবার কিন্তু ছাব্বিশে ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে শুভেন্দু অধিকারীর দাপট আরো একবার বাংলাতে প্রমাণিত হয়ে গেল। তবে সংক্ষেপে যদি বলি, ভুয়ো ভোটার এই তালিকা থেকে যদি